মেয়ে এবং একজন পুরুষ আমাদের যে আগরতলা যে জনশতাব্দী এক্সপ্রেস আছে ওইটা দিয়ে আসছে এবং তাদের সঙ্গে আর্মস থাকতে পারে এরকম একটা খবর তো সোর্সের যে কনফিডেন্স আমাদেরও মানে এটা সত্যি মনে হলো তারপর আমরা জিআরপি থানার পুলিশ অফিসার স্টাফ যারাই আছেন এবং আমাদের যারা গোয়েন্দা বিভাগে আছেন আমরা সবাই মিলে সবগুলা যে প্ল্যাটফর্ম আছে আমাদের আগরতলা রেল স্টেশন এক নম্বর দুই নাম্বার তিন নাম্বার সবগুলাতে বেসিক্যালি ওই মানে এই যে জনশতাব্দী ট্রেনটা এটা তিন নাম্বার প্ল্যাটফর্মে আসার কথা তারপরে আমরা সর্বত্র ছুটিয়ে ছুটিয়ে বলি যে এখান থেকে মানে মানুষ বা প্যাসেঞ্জার যারা রেল স্টেশন থেকে এক্সিট হয় এই সব এক্সিট পয়েন্টগুলো আমরা চক আউট করে আমরা সাদা পোশাকে আমরা সবাই এম্বুস পেসে বসে আছি তার সিম যখন রাত প্রায় আনুমানিক সাড়ে দশটার সময় সেই জনশতাব্দী ট্রেনটা এসে পৌঁছলো তিন নাম্বার প্ল্যাটফর্মে তখন আমরা অবজার্ভ করলাম যে দুটা মানে একটা মেয়ে এবং একটা ছেলে খুব স্পিডে যে ফ্লাইওভার আছে ওদিকে যাওয়ার চেষ্টা করছে তো তাদের যে স্পিড প্লাস তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো বা তারাই হতে পারে তারপর আমরা তাদেরকে ডিটেন করি অন দা স্পটে অন দা স্পোর্টে যখন করি তাদের জিজ্ঞেস করলাম বাড়ি কোথায় বা কোথা থেকে আসছে বাকি কি আসছে তাদের কি আইডেন্টিটি তখন তারা সবগুলো মানে প্রশ্নের উত্তর দিতে পারছিল না এবং এলোমে বলছে তারপর আমরা সন্দেহ হয় তারপর আমাদের যে সঙ্গে লেডিস পুলিশও ছিল তো ওনাকে দিই এবং মেয়েটাকে এবং চেঞ্জ যে ছিল আমরা সার্চ করি এবং একটা নাইন এমএম পিস্তল পায় সেই সঙ্গে এমটি ম্যাগজিন দুটো আমরা পাই তো তারপর আমাদের যে সিনিয়র অথরিটি ওনাদেরকে জানালাম তারপর আমাদের থানায় নিয়ে আসলাম তো এই নিয়ে আমরা একটা আইপিসি এবং আমসেটে আমাদের জেআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি গতকাল রাত্রি তো আজকে তাদের পুলিশ রীমাঞ্চে আমাদের যে মহামান্য আদালত আছে তাদের পাটনা আছে ওদিকে আর তাদের নাম জিজ্ঞাসা করলে যে ছেলে উনি বলছেন ওনার নাম করুণ দেব বর্মা উনি কোয়াই ডিস্ট্রিক্টের বাড়ি আমাদের ত্রিগুরাতি আর মেয়েটার নাম হলো প্রিয়া দেব বর্মা ওর বাড়িও কোয়াই ডিস্ট্রিক্টে আর তারা প্রিলিমিনারি যে বলছে যে তারা ধর্মনগর থেকে এসেছে তো আমরা ওই বিষয়গুলো দেখছি যে তারা एग्জ্যাক্ট কোথা থেকে এসেছে বা কোথায় মানে তাদের ডেস্টিনেশন এগুলি আমরা একে একে আমরা দেখছি পিস্তলটা কোথায় নিয়ে যাচ্ছে এমন কিছু না এখনো পর্যন্ত এটা বলছে না ঠিকভাবে তো আমরা এটা দেখছি নিশ্চয়ই একটা ডেস্টিনেশন থাকবে তো আমরা এটা অবশ্যই আমরা ওই ডেস্টিনেশনে পৌঁছতে পারব কত দিনের রিমান্স আমরা 5 দিনের পুলিশ মানছে